মাইক্রোস্কোপের ভিতরে মানুষের বডি পার্ট কেমন দেখায় সেটা আজকে আমরা দেখব এই ভিডিওতে। আমরা স্বাভাবিকভাবে আমাদের দেহকে যেরকম দেখতে পাই আসলে সেটা এইরকম নয়, এটা হচ্ছে অন্যরকম, যেটা মাইক্রোস্কোপে ধরা পড়তে পারে। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে এইটা দেখুন, এটা মনে হচ্ছে পানির ভিতর কিছু পোকা দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু আসলে এটা আসলে পোকা নয়, এটা হচ্ছে ব্যাকটেরিয়া, যেটা থাকে আমাদের থুতুর ভিতরে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। প্রতিদিন আপনি যে মুখ থেকে কয়েকশো বার থুতু ফেলেন, এটা সেটাই যেটা মাইক্রোস্কোপে এরকম দেখায়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার কাছে অনেকটা দেয়ালের মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে কোনো দেওয়াল নয়, এটা হচ্ছে মানুষের ঠোঁট, যেটাকে মাইক্রোস্কোপে দেখার পর এরকম দেওয়ালের মতো মনে হয়। কি আপনারও বিশ্বাস হচ্ছে না তাই না? কিন্তু এটাই সত্যি। এই যে লাঠির মতো জিনিসটা দেখতেছেন, এটাও আমাদের শরীরের একটা অংশ, কিন্তু এটা কি সেটা জানার আগে দেখা যাক কে কে আছে এমন যে তার মা বাবাকে ভালোবেসে এই ভিডিওটাকে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে এই ইমোজিটা দিয়ে যায়। আচ্ছা, এতক্ষণে কি আপনি ধারণা করতে পারছেন যে এই লাঠির মতো দেখতে জিনিসটা আসলে কি? আপনি যদি ধারণা করতে না পেরে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানায়েন। এখন আমি বলে দিচ্ছি যে আসলে এই জিনিসটা কি। এটা হচ্ছে আমাদের চুল, যেটা শেভ করার পরে মাইক্রোস্কোপ দিয়ে দেখলে এরকমটা দেখায়। এটাকে মনে হবে কেন একটা লাঠির নিচে ঢুকে আছে। এরপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কি আপনি কি বলতে পারেন? আমি জানি যে আপনি নিশ্চয়ই এটা বলতে পারেননি যে এটা আসলে কি। এটা হচ্ছে আমাদের ব্রেন সেল, যেগুলো আমাদের মস্তিষ্কের ভিতরে থাকে, আর এটা থেকে সবসময় এরকম কারেন্টের মতো বেরোতে থাকে, যেটা আসলে দেখা যায় মাইক্রোস্কোপে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।